মৌলানা আবু হানিফা নোমান। এক মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই স্বৈরাচার সরকার ক্ষমতায় থেকে চলে যাওয়ার সমস্ত ছিদ্র পথ বন্ধ করে দিয়েছে। দুইটা ছিদ্র বন্ধ করতে পারে, একটা হলো আল্লামা জুনাইদ বাগদাদীর তাহাজ্জুদের নামাজের চোখের পানি, দুই নম্বর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কারাগারের দোয়া। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন অনেক জুলুম হয়েছে, এখন আমরা শান্তি আশা করি, সবাই শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য প্রদান করবেন চট্টগ্রাম মহানগর হেফাজতের অন্যতম নেতা অধ্যক্ষ জনাব নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজিত বিশাল শুকরানা মিছিলের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আমাদের এই সক্রিয় সমাবেশের একটাই সিদ্ধান্ত হবে, আমরা আল্লাহর কাছে মহান শুকরিয়া আদায় করার সাথে সাথে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সুপ্রিয় বন্ধুগণ, সুপ্রিয় বন্ধুগণ, আপনারা সাবধান থাকবেন। এই জুব্বা পাগড়ি দাড়ি নিয়ে আমাদের সাথে মিছিলে যোগ দিবে, তারপর আমাদের মিছিল থেকে মন্দির হামলা চালাবে। সাবধান ভাইরা, এই ধরনের দালালরা আমাদের ভিতর ঢুকে পড়েছে। সুতরাং আজকে আমাদের শপথ নিতে হবে, আগামী দিনের এই ধরনের সন্ত্রাসী সরকার ক্ষমতায় যাতে আসতে না পারে, ক্ষমতায় আসুক, কিয়ামতের পরদিন শনিবার ক্ষমতায় আসুক, কোন আপত্তি নাই। এই আওয়ামী সরকার কিয়ামতের আগে ক্ষমতায় আসতে না পারে মতো আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমাদের ছাত্র সমন্বয় পরিষদের কোন নেতৃবৃন্দ যদি এখানে উপস্থিত থাকেন, আপনারা আমরা আমাদের ব্যানারের সামনে একজন প্রতিনিধি আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর আমাদের হেফাজতের কেন্দ্রীয় কমিটির নায়েব আমির, হেফাজত ইসলাম চট্টগ্রাম মহানগরীর আমির আল্লামা তাজুল ইসলাম সাহেব কোথায় আছেন, ওনাকে নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী ছাত্র তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন মহানগর হেফাজত নেতা মৌলানা কুতুবউদ্দিন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হেফাজত ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকে এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত, আমরা আজকে বিজয় উদযাপন করছি। আমরা একদিন বলবো না, এক ঘন্টা করে আমরা কথা বলবো। আমরা আজকে আমরা কথা বলতে পারি নাই। আমাদেরকে ওসি ওসি মহিউদ্দিন, ওসি নিজামুদ্দিন, ওসি রশিদ আমাদেরকে আপনারা এখানে দাঁড়াতে দেন না। আপনারা কোথায় আজকে? আমরা কোথায়? আপনারা দাঁড়াতে বাধ্য হয়েছেন, আমরা কেউ দাঁড়িয়ে যাই নাই। শেখ হাসিনা, আপনি বলেছিলেন শেখ হাসিনা পালাই না, মিথ্যা ভরসা আপনি আপনি পালিয়ে গেছেন, কোন অনুষ্ঠান পালিয়ে যায় নাই। আজকে বিজয় উদযাপন করছি, বিজয় উল্লাস করছি, আমাদের কথা ধৈর্য ধরে শুনতে হবে। সম্মানিত উপস্থিতি, দুই হাজার বায়ান্ন উনসত্তরের আন্দোলন পেরিয়ে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, আর আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। ঠিক সেভাবে দুই হাজার তেরো সত্তর চত্বরের রক্ত জীবনের মধ্য দিয়ে, দুই হাজার আঠারোর কোন আন্দোলনের মধ্য দিয়ে, দুই হাজার চব্বিশে আমাদের বিজয় অর্জিত হয়েছে। আমরা কোনোভাবে তা প্রমাণ করছি না, কিন্তু একটা কথা স্মরণ করে দিতে চাই, যখন এদেশে কেউ আন্দোলন করার সাহস করছিল না, হেফাজতে ইসলাম আন্দোলন করে দেখিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা ডক্টর ইরশাদকে চট্টগ্রাম মানুষ, চট্টগ্রাম বীর চট্টগ্রাম পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। কিন্তু একটা কথা স্মরণ করে দিতে চাই, আপনি আমাদের দেশের মানুষ, আপনি একজন মুসলমান, কোন অবস্থাতে ভ্রষ্ট ভ্রষ্ট পশ্চিমা মতপুষ্ট কোন আদর্শ আইডিওলজি বাংলার জমিনে স্থান দেওয়া হবে না। এই ধরনের চেষ্টা যদি করা হয়, হেফাজতে ইসলাম প্রতিহত করবে। দুই নম্বর কথা আমি আপনাদের সামনে বিষয় করতে চাই, সবাই বলবে আজকে আমাদের এই মুহূর্তে বিজয় উল্লাস করছি, ঠিক সেই মুহূর্তে আমাদের পশু প্রতিবেশী দেশ আর এখানে গণ হত্যা চালানো হচ্ছে আমাদের মুসলমানদের কয়েকদিন করে। দুই তিন দিন আগে মংডুতে নিরপরাধ নিরস্ত্র মুসলমানরা যখন আশ্রয় নেওয়ার জন্য নাফ নদীর তীরে এসে দেওয়া হলো, সেখানে সশস্ত্র জঙ্গি গোষ্ঠী আরাকান আর্মি আমাদের মুসলমানদেরকে হামলা করেছে, আক্রমণ করেছে এবং নির্মমভাবে শহীদ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে সীমান্ত খোলার জন্য বর্তমান সরকার থাকতে আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন চট্টগ্রাম মহানগর হেফাজত নেতা মাওলানা রিদওয়ান।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله إن بطش ربك لشديد। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে সতেরোটি বছর আমরা একটি খুনির কাছে দেশকে জিম্মি করে রেখেছিলাম। খুনি থেকে আমরা দুই হাজার নয় সালের হিংসা হত্যাকাণ্ডের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে খুনি এই দেশ থেকে বাধ্য হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা রক্ত দিয়েছে, তবে দুই হাজার নয় সাল আর চব্বিশ সালের মাঝখানের ইতিহাস ভুলে গেলে চলবে না। হেফাজত ইসলাম শহীদ কাফেলা দুই হাজার তেরো সালে পাঁচই মে সরকার দপ্তরে রক্ত দিয়েছে। দুই হাজার একুশ সালে তারা রক্ত করে হেফাজত ইসলাম রক্ত দিয়েছে। হাজার হাজার ওলামায়ে কেরাম জেল বন্দী হয়েছে। আজকে এই দুঃসময়ে যারা কোরআন দিয়েছে, সুসময়ে যেন তাদের জায়গা হয়, হেফাজত ইসলাম কেন্দ্র এবং মহানগর বাংলাদেশ করব। আপনারা যেভাবে দুই হাজার একুশ সালে দালাল মুক্ত করেছেন, দুই হাজার চব্বিশ সাল থেকে হেফাজত এবং সমস্ত দলকে দুঃসময়ের মূল্যায়ন করার আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।
আপনারা ওদিকে যাওয়ার কোন সুযোগ নেই, আমাদের মিছিলের কর্মসূচি নেই। আমরা এখানে সমবেত, ওদিকে কি যাচ্ছি, কেন যাচ্ছেন আপনারা? শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, এদিকে যাওয়ার কোন সুযোগ নেই, সবাই দিকে চলে আসেন, পঞ্চাশ চলে আসেন।
সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন জামিয়া পটিয়ার ছাত্রদের অন্যতম সমন্বয়ক মাওলানা আব্দুল্লাহ হুসাইনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে পারি, দুই হাজার চব্বিশের এই গণঅভ্যুত্থানে ভার্সিটির সমস্ত ছাত্রদের সাথে তাদের কাজ মিলিয়ে বাংলাদেশ কওমি মাদ্রাসার ছাত্ররা সারা বাংলার রাজপথে নেমে পড়েছিল। এবং শুধু তাই নয়, আমরা চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম জেলায় জামিয়া ইসলামিয়া পরিবার পক্ষ থেকে চট্টগ্রাম থানার মধ্যে যখন মিছিলে বের হয়েছি, আমাদের পঞ্চাশ ষাট জন ভাইদেরকে ছাত্রলীগের সেই গুন্ডারা আহত করেছে। তারা ছাত্রলীগের সেই গুন্ডারা তাদেরকে গুলিবিদ্ধ করেছে। তারা হাসপাতালে মৃত্যুর সারা পাঞ্জা লড়ছে। সুতরাং বাংলাদেশ ছাত্র সমাজ এখন ঐক্যবদ্ধ। এই বাংলাদেশের কোন নাস্তিকবাদী সরকারের ঠাঁই হবে না। এবার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির ছাত্র যুব সহ সম্পাদক শাইখুল হাদিস জিয়াউল হোসেন জিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিপ্লবী ছাত্র জনতা, আপনাদেরকে আমাদের আন্তরিক অভিনন্দন। আপনারা প্রমাণ করেছেন এই বাংলাদেশ কোন রাজতন্ত্রী বাংলাদেশ নয়, এই বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। প্রিয় ছাত্র ভাইয়া, আপনারা মনে রাখবেন, বিজয় অর্জন করা চেয়ে বিজয় রক্ষা করা বড়ই গুরুত্বপূর্ণ। মিশর বিজয়ী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আনতুম ফি রাবাতিন দাইম, তোমরা সার্বক্ষণিক দুর্গের মতো দেশকে পাহারা দিবে। আপনাদের এই বিজয় যেন কোন ষড়যন্ত্রকারী ছিনিয়ে নিতে না পারে। সংগ্রামী তৌহিদি ছাত্র ভাইরা, আপনারা সহিংসতা নৈরাজ্য পরিহার করবেন, কাউকে কাজ করতে দিবেন না। আর নবনির্বাচিত উপদেষ্টা কমিটিকে আমরা আহ্বান করব, আপনারা এদেশকে সংস্কার করুন। আলেম সমাজ, বিপ্লবী ছাত্র সমাজ আপনাদের সাথে থাকবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম মহানগর হেফাজতের অন্যতম নেতা মৌলানা আনোয়ার রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত তৌহিদি জনতা, সর্বস্তরের ছাত্র জনতা, প্রত্যেককে বিজয় অভিনন্দন জানাই। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই খুনি হাসিনা পনেরো বছর এই দেশের সর্বস্তরের জনগণকে তিলে তিলে জুলুম করে ফাঁসির কাস্টে চলে গেছেন, ছাত্র সমাজকে রক্তে রঞ্জিত করেছেন। এই দেশে সমস্ত ব্যবসাগুলোকে চাঁদাবাজদের হাতে দিয়েছেন। আমরা স্পষ্ট বলতে চাই, আজকে চট্টগ্রাম থেকে ঘোষণা করতে চাই, কোন ব্যবসায়ী, কোন ছাত্রলীগকে কাউকে কোন চাঁদা দিবেন না। আগামী সফলতা করবে। ধন্যবাদ। হেফাজতে ইসলাম জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সামনে একটি বিদ্রোহী সঙ্গীত পরিবেশনা করবেন ছাত্র ভাই মোহাম্মদ ইমরান মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, বাংলাদেশে খুনি হাসিনার পতন হয়েছে, বাংলাদেশে খুনি হাসিনার পতন হয়েছে। সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সর্বপ্রথম যাচ্ছি আমি দুই হাজার নয় সালে। পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে, পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে, বাংলাদেশে খুনি হাসিনার পতন হয়েছে। কি করেনি এই হাসিনা, কি করেনি এই হাসিনা সতেরো বছরে, নজিরবিহীন হত্যাকাণ্ড শাপলা চত্বরে। কি করেনি এই হাসিনা সতেরো বছরে, নজিরবিহীন হত্যাকাণ্ড শাপলা চত্বরে। পশুর মতো আলেম ওলামা হত্যা করেছে, এসব কিছুর বিচার নেওয়ার সময় এসেছে, বাংলাদেশে খুনি হাসিনার পতন হয়েছে। দেশ জাতির জন্য সদা যাই করে সংগ্রাম, আম জনতার সংগঠন।